Daily life মধ্যে আমার জীবনটা হচ্ছে অতি কষ্টের জীবন। এক সময় আমার বাড়িতে কাজের লোক ছিল, আমার কিছুই করতে হতো না, কিন্তু এখন আমার নিজেরই করতে হচ্ছে। কারণ চার বছর হলো আমার হাজব্যান্ড ক্যান্সারে মারা গেছে। খুবই এখন আর্থিক দিক দিয়ে আমার অসুবিধা, যার জন্য আমি সব ছাড়িয়ে দিয়েছি, নিজেরই আমার করতে হচ্ছে। এই সকালবেলা সমস্ত কাজ সেরে ছেলে আবার বেরোবে, কলেজে যাবে, ছেলের জন্য ডিম আলু সিদ্ধ বসিয়ে বিছনা গোছানো থেকে ঠাকুর ঘরের এই পরিষ্কার করা, তারপরে মেয়ের ঘরে গিয়ে মেয়ে এই যে শুয়ে রয়েছে, শুয়ে শুয়ে মোবাইল ঘাঁটছে, মেয়েকে কিছু করতে দিই না, কারণ ও একটু টিউশনি করে, ও বাইরের কাজগুলো করে, যার জন্য ওকে ঘরের কাজ কিছু করতে দিই না। এত কাজের মধ্যে দিয়েও তাও আমি একটু যেটুকুনি পারি আমি ইউটিউব করি। আমার এটা একটা শখ একটা, কেন একসময় আমার মেয়ে সিরিয়াল করতো, সমস্ত বাবা মারা যেতে সবই কিছু ছেড়ে দিয়েছে ও। আমার মেয়েরও খুব শখ ছিল এগুলো করা, মেয়েও ইউটিউব করে এবং আমাকে এগুলো শিখিয়েছে, মা তুমি ঘরে বসে চিন্তা না করে তুমি এরম ইউটিউব করো, মন ভালো থাকবে। যার জন্য আমি এই একটুখানি করে ছাড়ি, যেটুকুনি পারি সেটুকুনি তুলে ধরি আমি, আর বাইরে বেশি বেরোই না, ঘরের কাজই করে। এই বাজারে গিয়েছিলাম, বাজার থেকে বাজার করে এনেছি। মানে এ টু জেড কাজ আমার সব করতে হয়। মেয়ে আবার একটু তরমুজ খেতে ভালোবাসে, ছেলে কলা খেতে ভালোবাসে, ওদের জন্য নিয়ে এসেছি। এবার বাজার, বাজারে অনেক কিছু মানে সবই তুলে ধরে নিয়ে এসেছি বাজার থেকে, আর বাজারে কিছু নেই, সবই আমি নিয়ে এসেছি। এই যে পুঁই বিটুলি, পুঁই বিটুলিতে চিংড়ি মাছ দিয়ে খাবো বলে নিয়ে এসেছি, ক্যাপসি, বিনস। আমার এক সপ্তাহ বাজার আমি করে রাখি, রোজ তো যেতে পারি না। থোর, আলু, উচ্ছে, লাউ সবই নিয়ে এসেছি, মানে পুরো এক সপ্তাহের বাজার আমি এনে এগুলোকে ধুয়ে পরিষ্কার করে আবার ফ্রিজের মধ্যে তুলে রাখ। এই যে আমার বাজার থেকে এসে মাছ ভাজা হয়ে গেল, হয়ে একটু খাওয়া দাওয়া করে স্নান করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম। এই যে নিয়ে এবার এই সাড়ে ছটা বাজলো, মেয়ে বললো মা একটু অফিসে যাও, আমার আবার ছোট্ট একটা দোকান অফিস আছে, সেখানে আমি গেলাম, গিয়ে এই যে খানিকক্ষণ বসলাম। সাড়ে নটা রাত যখন বাজে তখন আমি আবার আমার দোকান বন্ধ করে আমি চলে এলাম। মানে সারা